Good morning everyone, Salini বাংলার স্পেশাল একটা ভিডিও সকলকে জানাই স্বাগত। আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন, তো সকাল সকাল আমি সাজাতে লেগে গেছি। আসলে খুব বড় ধরনের কোনো অনুষ্ঠান হচ্ছে না, যেহেতু রোজার মাস, তাই আমি নিজের মতো করে সাজাচ্ছি ছেলের শখ মেটানোর জন্য। মহাসিন বাজারে বেলুন আনতে গেছে, আমি তত সময় ভাবলাম যে এই কাপড়গুলো তো বাড়িতেই আছে, এগুলো দিয়ে এক্সট্রা একটু সাজাই। তো এগুলো সাজানো, তার ওপর দিকে আবার বেলুন দেব। এই হচ্ছে আমার বার্থডে বয়, সকাল সকাল ঘুরে বেড়াচ্ছে। ওর কাজই তো এই, যেটুকু টাইম ঘুমিয়ে থাকে শুধু সেইটুকুই স্থির, আর বাকি টাইম একভাবেই ঘুরে বেড়ায় লাফালাফি। মহাসিন এখন বেলুন নিয়ে চলে এসেছে, আর আমি ওই পিঙ্ক কালারের কাপড়টা পেছন দিকে আবার ওরকম করে দিয়েছি, দিয়ে এর সাথে আবার বেলুন দেব। বেশি একটা বাইরের কারো ডাকিনি, যেহেতু খুবই ছোটোখাটো করে শুধু নিজেদের জন্য। ইচ্ছা আছে ঈদের পরে একটা অনুষ্ঠান করা হবে, তাই জন্য নিজেরা শুধু ছেলের কেকটা কাটবো, শখের জন্য বেলুন টেলুনগুলো এগুলো দিয়ে একটু সাজাচ্ছি। আর দিনের বেলায় এটা করবো, এই আশপাশের এই দুটো একটা বাচ্চা আমার ছেলে যাদের সাথে খেলা করে ওদেরই শুধু ডাকবো। আমি মহাসিনকে বলেছিলাম অল্প কিছু বেলুন আনতে সাজানোর জন্য, আর বাচ্চারা একটু খেলা করবে। তো মহাসিন এত বেলুন এনেছে, এত ফোলানো হবে কি করে জানি না, মুখ দিয়ে তো এত বেলুন ফোলানোও যায় না। তো মহাসিন তো অন্য কিছু আর নিয়ে আসেনি। এদিকে এবার আবার দীপা বৌদিকে ডাকা হয়েছে যে সবাই মিলে বেলুন ফোলানো হোক। আমি তো একটা বেলুনও ফোলাতে পারি না, এদিক থেকে নতুন করে যে হাওয়া দিতে যাই, আগে যেটা দিয়েছি সেটা বেরিয়ে যায়। আমার ছেলে এখন বেলুনগুলো দেখতে পেয়েছে, ওর কি আনন্দ। আসলে ও বেলুন এমনিতেই খুব পছন্দ করে, আবার এতগুলো একসাথে পেয়েছে তো। ও না সব বেলুনগুলো একটা একটা করে ধরতে যাচ্ছে, ভাবছে এটা ধরতে পারছি না, ওটা বোধহয় ধরতে পারবো। একটাও ভালো একটা ধরতে পারছে না বলে ওর কিন্তু এবার রাগ হয়ে গেছে।
সাজাচ্ছি আমরা, আর এগুলো মহাসিন ফোলাচ্ছে। এই আশপাশে দুটো চারটা কেক কাটার সময় বাচ্চাকে ডেকে নেব, ওরই বন্ধু বান্ধব হিরো ননু টনু আছে, ধনুষ, ওদেরকে ডেকে নেব। আমি আর মহাসিন সাজাচ্ছি, সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। এখনও কমপ্লিট হয়নি অবশ্য, কমপ্লিট করি আগে।
আজকের দিনটা ছেলের জন্য স্পেশাল করব, তাই আমি আর মহসিন দুজন মিলে কিন্তু আমাদের মতো সম্পূর্ণ চেষ্টা করছি। আমার ছেলে বড় হয়ে যদি এই ভিডিওগুলো দেখে তাহলে বুঝবে যে ও আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ হয়ে এসেছিল। তো এই যে এরকমভাবে সাজানো হয়েছে, আরও কিছু বাকি আছে।
এত বড় বেলুন, চলো দেখা যাক। ধনুষ পারবো আমি ফুলাতে? ফুলাতে পারবো?
বলে হ্যাঁ পারবে।
ঠিক আছে, দেখা যাক কি করা যায়। এই যা, এই যা।
এই বেলুনটা কত বড়। আমার ছেলে ওদিকে ঘুমিয়ে আছে। ওর এই দিনটাকে স্পেশাল বানানোর জন্য আমরা আমাদের যতটা সম্ভব মানে অনুষ্ঠান যদিও পরে করি, সেটা কিন্তু ঠিক ওর বার্থডের দিন হলো না, বার্থডে উপলক্ষে অনুষ্ঠানটা হলো। তাই এই দিনটাকে স্পেশাল করার জন্য আমরা আমাদের মতো চেষ্টা করছি, মানে সুন্দর করে সাজানো গোছানো। আমার ছেলে নিশ্চয়ই বড় হয়ে এগুলো দেখবে। এই যে ছোট্ট ছোট্ট স্মৃতিগুলো আশা করি ওর কাছেও খুব গুরুত্বপূর্ণ হবে। আমি তো বলি যদি এরকম হয় যে পৃথিবীতে না থাকি, অন্তত ভিডিও দেখে আমার ছেলে বুঝতে পারবে আমার মা এমন ছিল আর আমার আব্বু এমন ছিল। এখন বিকাল হয়ে গেছে, আমার ছেলেকে রেডি করাচ্ছি। আমরা আগে রেডি হয়ে নিয়েছি, গরমে বলে ওকে সবার শেষে জামা কাপড়টা পরাচ্ছি। এদিকে দীপা বৌদিও এসে গেছে, জানে যে দিনের বেলায় কেক কাটা হবে, কিন্তু সেটা ফাইনালি সন্ধ্যাবেলা হয়েছিল। এবার দেখো আমাদের সাজানোটা ফাইনালি কমপ্লিট হয়েছে, যে একদম সাদামাটাভাবে এভাবে সাজিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে আমাদের মা বাবার তরফ থেকে নিজেরা হাতে করে ছেলের জন্মদিনে এভাবে সাজানোটা ঠিক কেমন হয়েছে। ছেলে আমার রেডি হয়ে গেছে, আর ওকে চশমাটা পরিয়ে দিয়ে আবার হাতটা ধরে রাখতে হয়েছে, কেননা ও চশমাটা ধরবে বলে ব্যস্ত হয়ে পড়েছে। ও ভাবছে এটা নিয়ে খেলবো, আর এদিকে সব কিছু হলুদ হলুদ।
হুম
এই যে বাবু,
হুম হুম।
আজকে তোমাদেরকে আমার ছেলের নামটা বলি। আসলে বলবো বলবো বলে এক বছর পূর্ণ হয়ে গেল, নামটা বলা হয়নি। তা আমার ছেলের নাম হচ্ছে অ্যাহেম। এই নামটা আমিও জন্মানোর এক মাস আগেই ঠিক করে রেখেছিলাম। হ্যাঁ, শুধু ছেলের নাম ঠিক করে রাখিনি, মেয়েরও ঠিক করে রেখেছিলাম, কিন্তু ছেলে হয়েছে বলে অ্যাহেম নাম রেখেছি। নামটা কেমন অবশ্যই কমেন্টে জানিও। এই নামটা আমিই রেখেছি। অ্যাহেমের মানে হচ্ছে শক্তিশালী, আবার কোথাও একটা দেখেছি গর্ব। অ্যাহেম শব্দটা হচ্ছে আরবি ভাষা। তো প্লিজ অবশ্যই কমেন্টে জানিও যে আমার ছেলের নামটা তোমাদের কেমন লাগলো।
বিকাল চারটে বাজে, তো আমরা যাচ্ছি হাজরাপোতায়। আমার ছেলের জন্মদিনে কেন হাজরাপোতায় যাচ্ছি বলো তো? আসলে আমাদের এখানে মসজিদটা ছোট, মানে হয়তো পাঁচ দশজন নামাজ পড়ে।
ওখানে অনেক মানুষ, মানে দুশো তিনশো জন রোজা থাকে, ইফতার করে। তো আমরা পুরো দিনের ইফতারটা আজকে দেবো, আমার ছেলের জন্মদিন সেই জন্য। তো কেক টেক বাড়িতে এসে কাটবো, আগে গিয়ে ওখানে গিয়ে ওগুলো মিটিয়ে আসি। মানে এটা আমার ইচ্ছা ছিল যে ছেলের জন্মদিনের দিন কিছু একটা ইসলামিক কিছু করব, তো সেই জন্য হাজরাপোতায় যাচ্ছি। তো অনেকটা দেরি হয়ে গেছে। আর আমার ছেলে এই যে প্রস্তুত, এই যে এই ড্রেসটাই পরিয়েছি। একজন দিদিভাই তুমি বলেছো যে এই ড্রেসটাই সুন্দর, সত্যি আমারও এটাই পছন্দ ছিল, তো এটাই পরিয়েছি। কেমন লাগছে কমেন্টে জানিও। এসে তো আরও অনেক কিছু প্রোগ্রাম আছে, ঘর তো মোটামুটি সাজিয়েছি।
এখন হাজরাপোতায় চলে এসেছি। হাজরাপোতায় এসেই প্রথমে রিমির সাথে আর বর্ষাদের সাথে দেখা হয়, কেননা ওই রাস্তাটাতে নেমে দুই দিকে দুজনের বাড়ি, কিন্তু বর্ষারা রোজা আছে বলে ওরা ওপরে আছে, ওপরে রান্না টান্না সব করছে, আর এদিকে রিমি বাইরের দিকে ছিল বলে আগে রিমির সাথে দেখা হয়ে গেল। এরপরে বাড়ির দিকে যাব, মাটা সবাই আছে। এখন আমরা আবার ফিরে এসেছি নগরুকড়াতে। ওখানে আর ভিডিও করতে পারিনি, কেননা খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম। সবাইকে ইফতার দেওয়া, যদিও আমরা রেডি করিনি, আমরা শুধু মসজিদে টাকা দিয়ে দিয়েছিলাম, কিন্তু বলেছিলাম বাড়ির মেয়েদের জন্য কিছু ইফতার দিতে, কিন্তু সেটা ওরা আর দিতে পারেনি, তাই জন্য আমি আবার পরে কিনে ওগুলো দিয়েছিলাম। তাই এত ব্যস্ত ছিলাম আর ওখানে ভিডিও করা হয়নি। এখন মেয়েও আমরিতে এসেছি, এখান থেকে একটা কেক নিয়ে যাব, গিয়ে আরও ওদিকে বাচ্চারা সব অপেক্ষা করছে, গিয়ে কেকটা বাড়ি গিয়ে কাটাবো। আমার ছেলে তো রীতিমতো ঘুমিয়েই পড়েছে, ওর খুব কষ্ট করে ঘুমটা ভাঙাতে হবে, কেননা এই দিনটা কালকে আবার সেম দিনটা আসবে না। তাই ছেলের জন্য কিছু গিফট এনে সাজিয়ে রেখেছিলাম, আর জামা কাপড় তো আগের ভিডিওতে দেখিয়েছি। এই যে এই সমস্ত গিফট, এই গিফটগুলো লাস্টে খুলে অবশ্য সবই ওর দেবো জন্মদিনের জন্য। মানে কি নেবো ঠিক পাচ্ছিলাম না, যেটা সামনে পেয়েছি আর দোকানদার বলছিল এটা নাও ওটা নাও, এরকম জিনিসপত্র সব নিয়ে নিয়েছি। তো এখন আরও পাড়ার সবাই এবার ওরা আসছে, বাচ্চারা এই যে এসে গেছে, এবার কেকটা কাটতে বসবো।
নাও নাও, চেয়ার নিয়ে সাথে চেয়ার।
সামনে বস।
হ্যাঁ।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
Happy birthday to you. Happy birthday to dear one. Happy birthday to you. From good friends and true.
एक बात मुझे ये कहनी है, जो दिल से जुबां तक आई है। है तेरे जन्म का ये शुभ दिन, इस दिन की तुमको बधाई है। एक बात मुझे ये कहनी है, जो दिल से जुबां तक आई है। है तेरे जन्म का ये शुभ दिन, इस दिन की तुमको बधाई है।
ছেলের জন্য অনেক রকমের উপহার কিনেছি, যত রকমের যা আমাদের নগরউখড়ার দোকানে পেয়েছি বেশিরভাগ সব কিনেছি, যেগুলো যেগুলো প্রয়োজনীয়। তার মধ্যে আছে ঘর সাজানো ওইসব, আবার এই গাড়ি টাড়ি, আবার ফ্রুট, যাতে এগুলোর কাজেও লেগে যায় পরবর্তীতে সব চিনতে শেখার জন্য এগুলো খুব উপকারী। অ্যানিম্যাল সেট, আরও বিভিন্ন রকমের এরকম সব গিফট কিনেছি। তো ওগুলো ওর হাতে দিচ্ছি। এমনিতেই ও এই বয়সে না এত বেশি এইসব খেলনা পেয়ে গেছে যে খেলনার প্রতি ওর ইন্টারেস্ট একদমই নেই। জানি না পরবর্তীতে আবার হবে কি না।
एक बात मुझे ये कहनी है, जो दिल से जुबां तक आई है। है तेरे जन्म का ये शुभ दिन, इस दिन की तुमको बधाई है।
এটা হচ্ছে বার্থডের পরের দিন সকালের ভিডিও। আমি ওকে এইসব জিনিসপত্রগুলো আবার দিয়েছিলাম যে একটুও খেলে নাকি, কিন্তু এসব বিষয়ে ওর বিন্দুমাত্র আগ্রহ নেই। এসব উপহার দিয়েছি, তার সাথে ওকে আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছি, যেটা হচ্ছে ওকে মানুষ করার এক বছরের আমার অভিজ্ঞতা, সে বিষয়ে আমি একটা চিঠি লিখেছি, বাংলায় লিখেছি। আমি জানি না বড় হয়েও বাংলা পড়তে পারবে কি না। হ্যাঁ, অবশ্য আমি ওকে বাংলা শিক্ষাটা অবশ্যই ভালো করে দেব। তো আমি ওর জন্য ওর জন্মের জন্ম যেদিন হয়েছিল সেদিন আমি চেয়েছিলাম যে যেই আসুক আমার জীবনে, আমার ছেলেই হোক আর মেয়ে হোক, যেন সুস্থ সবল দীর্ঘায়ু হয় আর ইমানের সাথে থাকতে পারে, আর ও জীবনে যেন অনেক বড় হয়, অনেক সম্মানের অধিকারী হয়। এই তিনটে জিনিস ওর জন্য চেয়েছিলাম। তোমরাও সকলে দোয়া করো আমার ছেলের জন্য, আমার ছেলে যেন সুস্থ থাকে, ছেলে যেন জীবনে অনেক বড় হয়, ভালো মানুষ তৈরি হয়। আবারও বলছি।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ছেলের এটা হচ্ছে এক বছরের জন্মদিন। তোমরা আবার বলছি সকলে দোয়া করো আমার ছেলে যেন সুস্থ থাকে, ভালো থাকে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও আর কমেন্ট করো। যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। প্রত্যেক দিনের মতো আজকেও সেটাই বলছি। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।